যখনই ভয়েস দেওয়ার জন্য হচ্ছে রুমের ভিতরে আসি, তো ইঁদুর মামার সাথে হচ্ছে গল্প করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা বেশি ভালো আছি। তো ভিডিওটা কিন্তু দুপুর থেকে শুরু করে দিলাম। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো এখানে কিন্তু হচ্ছে মামি আর কি সবজি কাটতে হচ্ছে বসে পড়লাম। তো ইদানিং হচ্ছে আমার মেয়েটা মাশাআল্লাহ দিলে অনেক কিন্তু কাজ করে দেয় আমার সাথে। আর মেয়েরাই মনে হয় মায়ের আর কি কষ্টটা আর কি বোঝে। তো স্কুল থেকে আর কি আসার পরে আমাকে যখন আর কি দেখলো যে সবজি হচ্ছে কাটা, তো আমার মেয়েটা আমাকে বলতেছে, "আম্মু হচ্ছে আমি সবজিটা ছিলে দেই, তুমি হচ্ছে আর কি কেটে ফেলো।" যাই হোক, আর এদিকে কিন্তু হচ্ছে আমি ধুন্দুলগুলি আর কি কাটতেছিলাম, আর ধুন্দুলগুলি হচ্ছে ভিতরে আর কি নষ্টই হয়ে গেছে, অনেকটা আর কি আঁশ হয়ে গেছে। আর ধুন্দুল আর ঝিঙ্গাতে হচ্ছে আঁশ হয়ে গেলে কিন্তু ওই ধুন্দুল আর ঝিঙ্গা হচ্ছে খাওয়া যায় না। আর হচ্ছে আজকে কিন্তু রান্না করবো হচ্ছে ঝোল, একটু ঝোল তরকারি রান্না করবো মাছ দিয়ে, আর হচ্ছে সাথে আর কি করলা ভাজি করব। তো উস্তা হচ্ছে বাজারে আনতে পাঠাইছি, তো আমার ছেলে বললো যে, "আম্মু, উস্তা কিন্তু বাজারে নাই।" তারপরে যাই হোক, পরে বললাম যে করলা আর কি নিয়ে আইসো যদি আর কি ছোট উস্তা না পাও। আর এতে দিকে কিন্তু হচ্ছে কাটাকুটি শেষ হয়ে যাওয়ার পরে তারপরে সব কিছু ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু কড়াইটা হচ্ছে বসিয়ে দিছি, একটুখানি জিরা ফোড়ন দেওয়া হয়ে গেলেই তো করলা, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটুখানি হলুদের গুঁড়া, লবণ দিয়ে তো হচ্ছে নেড়ে চেড়ে আর কি বসিয়ে দিলাম। আর করলা ভাজি আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি হচ্ছে ভালো লাগে খাইতে। আর হচ্ছে এদিকে কিন্তু হচ্ছে আমি অফ ক্যামেরায় মশলাটা কষিয়ে নিছি, কষানো হয়ে গেলে কিন্তু মাছগুলি দিয়ে দিলাম। তো কিছুদিন আগে হচ্ছে ঘাইরা মাছ আমি আর কি সুন্দর করে ভুনা করছে, কারণ ভুনা তরকারি যেহেতু আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তো আমাকে বলতেছে যে ধুন্দুল দিয়ে হচ্ছে ঘাইরা মাছটা একটু পাতলা ঝোল করে, এতে করে দেখা যাইতেছে ঘাইরা মাছটা খেতে বেশি ভালো লাগবে। আর যাই হোক, আর এদিকে কিন্তু হচ্ছে আমি উস্তাটাও আর কি বেড়ে নিলাম, উস্তাটাও হচ্ছে আর কি ভাজা হয়ে গেছে আমার। আর উস্তা কিন্তু ভাজতে আহামরি হচ্ছে তেমন আর কি সময় লাগে না, আমার কাছে মনে হয় সব থেকে সহজ একটা হচ্ছে রান্না আর কি উস্তা ভাজি। আর এদিকেই তো মাছটা কিন্তু কষানো হয়ে গেলে মাছটা হচ্ছে এক এক করে আর কি আমি তুলে নিলাম। আর ওই মশলার ভিতরে কিন্তু ধুন্দুল হচ্ছে দিয়ে দিলাম। আর তো 1 থেকে মনে হয় 1.5 কেজির মতন ধুন্দুল আনছে, তো মাত্র হচ্ছে কয়েকটা আর কি ভালো ছিল, আর বাদ বাকি সবগুলি আর কি আঁশ হয়ে গেছে, তো ফেলে দিতে হয়েছে। আর যাই হোক, এদিকে কিন্তু ধুন্দুলটা আর কি সেদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে আমি কষিয়ে রাখা হচ্ছে মাছগুলি আর কি আমি দিয়ে দিলাম। আর হচ্ছে মাছগুলি দেওয়ার পরে কিন্তু হচ্ছে কয়েক মিনিট আর কি আমি রান্না করে নেব, যেহেতু মাছটা হচ্ছে সুন্দরভাবে কষানো। আবার হচ্ছে মাছটা যখন দিছি সবজিটা সুন্দরভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে। আর এই তো তরকারিটাও কিন্তু হচ্ছে আমার রান্না করা হয়ে গেছে, তো কালারটাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বেশি সুন্দর আসছে, আর তরকারিটা খেতে অনেক অনেক মজা হয়েছে। তো ঘাইরা মাছ এমনিতে অনেক কিন্তু মজার হচ্ছে আর কি মাছ। আর এদিকে হচ্ছে ভয়েসটা যখন আমি দিতে আসি তখনই হচ্ছে এই যে ইঁদুরের বাচ্চাটা আর কি আসে। আর হচ্ছে শুধু ইঁদুরের বাচ্চা না, মাঝে মধ্যে হচ্ছে বড় ইঁদুরটাও আর কি আসে। যাই হোক, আর এই তো এইভাবে হচ্ছে একটু দৌড়াদৌড়ি আর কি করতেছিলাম, আমি আর কি ভিডিও করতেছিলাম, তো চুপ মেরে কিন্তু বসেছিল, তো দেখতে হচ্ছে ভালোই আর কি লাগতেছিল। আর হচ্ছে ইদানিং দেখতেছি বাসায় হচ্ছে আর কি এই ছোট ছোট ইঁদুর, তো কিভাবে তাড়াবো সেই চিন্তা আর কি আমি আছি। তো সব মিলাই কেমন লাগলো আজকের ভিডিওটা সবার কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।